বাংলার শিক্ষা পোর্টালে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে পরবর্তী একটা আপডেট নিয়ে আসার জন্য মূলত আজকে এই ভিডিও। তো এই স্কুলের ড্যাশবোর্ডে আমরা দেখছি যে তরুণের স্বপ্নের প্রকল্পের পরে যে ড্যাশবোর্ড অর্থাৎ ফাইনালাইজেশন অফ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করলে এই ড্যাশবোর্ডটি খুলে আসবে, যেখানে এখনও দেখা যাচ্ছে চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী পেন্ডিং রয়েছে, যাদেরকে সেলফ ডিক্লারেশন পোর্টালে তাদের মানে ছাত্রছাত্রীদের সেলফ অথেন্টিকেশনের জন্য এখনও সেন্ড করা হয়নি। তো এরকম পেন্ডিং এখনও রয়েছে। আর কতগুলো ছাত্রছাত্রীকে পাঠানো হয়েছে এবং তার মধ্যে কতজন ছাত্রছাত্রী এই কাজটি করতে পেরেছে, অর্থাৎ সেলফ ডিক্লারেশন পোর্টালে তাদের অথেন্টিকেশন করার পর UDIN CERTIFICATE জেনারেট করতে পেরেছে, সেই লিস্টটা আমরা এখানে পাবো। Acknowledged verified students data and send to S I, এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে ভেরিফাইড ডাটাগুলো আমরা পাবো। তো verified beneficiary students list Taruner Swapna scheme, এখানে আমরা দেখছি যে তিয়াত্তর জন ছাত্রছাত্রী তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে তাদের যে ভেরিফিকেশন অফ ডাটা সেগুলো কিন্তু করতে পেরেছে। আমি এই স্কুলের তরফ থেকে একশো কুড়ি জনকে তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো হয়েছিল, তার মধ্যে তিয়াত্তর জন ছাত্রছাত্রী কিন্তু এটা কমপ্লিট করতে পেরেছে, তাদের লিস্ট কিন্তু এখানে রয়েছে। এবার ডান দিকে যদি একটু আমরা যাই তাহলে স্টুডেন্টস UDIN নাম্বার যারা সাকসেসফুলি ক্রিয়েট করতে পেরেছে এরকম তিয়াত্তর জন ছাত্রছাত্রী রয়েছে যারা সেলফ ডিক্লারেশন পোর্টালে তাদের অথেন্টিকেশন করতে পেরেছে। অর্থাৎ এই মুহূর্তে এই তিয়াত্তর জন ছাত্রছাত্রীকে যদি আমরা সেন্ড টু SI করে দিই, অর্থাৎ ফাইনাল পেমেন্টের জন্য যদি SI আমরা সেন্ড করি, সেই বাটনটা নিচেও আছে, আমরা এখানে দেখে নিতে পারবো ফরওয়ার্ড টু SI, তাহলে এই তিয়াত্তর জন ছাত্রছাত্রী কিন্তু বেনিফিশিয়ারি হয়ে যাবে। অর্থাৎ ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের জন্য SI থেকে যখন ডিআই এন্ডে যাবে তখন এই তিয়াত্তর জন ছাত্রছাত্রীকে একটা লটে অবশ্যই এই বিদ্যালয়ের পক্ষ থেকে ডাইরেক্ট দশ হাজার টাকা ক্রেডিট কিন্তু ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে। তার কারণ হচ্ছে এদের সমস্ত কিছু ঠিক আছে এবং এরা সেলফ অথেন্টিকেশনও করতে পেরেছে এবং তাদের যে UDIN CERTIFICATE জেনারেট হয়ে তাদের নাম্বারও ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে ফরওয়ার্ড টু SI করা যাবে এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে। সুতরাং ফরওয়ার্ড টু SI. সুতরাং এখানে ওটিপি সেন্ড হয়েছে, দুবার ওটিপি আবার সেন্ড হবে, enter O T P, Aadhaar O T P, finish, O T P enter করতে বলা হচ্ছে। নেক্সট, এন্টার আধার ওটিপি, অর্থাৎ এখানে Aadhaar O T P, O T P send successfully, enter Aadhaar O T P, তা আধার ওটিপি এখানে দিয়ে দেওয়া হচ্ছে। নেক্সট, তো এখানে UDIN জেনারেট সাকসেসফুলি এখানে দিয়ে দিয়েছে, UDIN নাম্বারও দিয়ে দিয়েছে। তো এখানে স্টেপ তিন নম্বর স্টেপ যেটা ফিনিশ সেটাও কিন্তু হয়ে গেছে। অর্থাৎ তিয়াত্তর জন ছাত্রছাত্রীকে এই মুহূর্তে SI এন্ডে সেন্ড করা হয়েছে এবং এই তিয়াত্তর জন ছাত্রছাত্রী এই মুহূর্তে তাদের যে দশ হাজার টাকা প্রাপ্য সেইটা কিন্তু পাওয়ার জন্য যোগ্য হয়ে গেল। অর্থাৎ SI এন্ড থেকে যখন ডিআই এন্ডে চলে যাবে তখন ডিবিটির মাধ্যমে কিন্তু এই তিয়াত্তর জনের টাকা কিন্তু প্রথম লটে ঢুকে যাবে। View document. তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে UDIN নাম্বার জেনারেট হয়ে জেনারেট হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পে এবং সময় দিয়ে দিয়েছে এবং কোন আধার থেকে সেটা এখানে হেড অফ the ইনস্টিটিউটের আধার নাম্বার থেকে এটা হয়েছে সেটা দিয়ে দিয়েছে, টাইম এবং ডেট এখানে দিয়ে দিয়েছে।
এবং এখানে এর নিচে যদি আসি তাহলে U D I N certificate format for the head of the institute, এখানে ছাত্রছাত্রী যে নাম এখানে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, যে তিয়াত্তর জন ছাত্রছাত্রীর কথা বলা হচ্ছে সেই ছাত্রছাত্রীর নাম কিন্তু এখানে সমস্ত রয়েছে। তার যে ডিটেলস, সেই ডিটেলসগুলো এখানে সার্টিফিকেট আকারে জেনারেট হয়ে গেছে। এখানে তিয়াত্তর সিরিয়াল আমরা দেখতেও পাচ্ছি এবং এই সার্টিফিকেট কিন্তু ইউডিআইএন আকারে জেনারেট হয়ে গেছে। নিচে স্কুলের নাম এবং হেড অফ the ইনস্টিটিউটের আধারে যে লাস্ট ডিজিট এবং টাইম স্ট্যাম্প এখানে কিন্তু দেওয়া আছে। এবার আমরা ওয়েবসাইটে সরাসরি ফিরে যাচ্ছি। এবার যেহেতু এই তিয়াত্তর জনকে আমরা সেন্ড করে দিয়েছি, তাই এখানে কিন্তু আর কি দ্বিতীয়বার এদেরকে টিক করতে দেবে না। এটা লাল কালিতে এটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, অর্থাৎ এই তিয়াত্তর জনকে আমরা ডিবিটির জন্য সেন্ড টু এসআই করা হয়েছে। এবার যে তিয়াত্তর জনকে এসআই এন্ডে পাঠানো হয়েছে ফাইনাল পেমেন্টের জন্য, তাদের যে লিস্ট ইউডিআইএন সার্টিফিকেট আকারে এসেছে সেই পিডিএফ এর লিস্ট আমরা এখানে দেখতে পাবো। মোর অর্থাৎ ভিউ ডকুমেন্ট ইউডিআইএন সার্টিফিকেট মোড়ে গেলে এখানে ইউডিআইএন সার্টিফিকেট ক্রিয়েট হয়েছে কতজনের সাপেক্ষে এবং তার যে ভিউ পিডিএফ সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। এখানে school name, U D I N certificate create হয়েছে তার নাম্বার, টোটাল কতজনকে এই লটে দেওয়া হয়েছে সেভেন্টি থ্রি এবং ভিউ পিডিএফ এখানে জেনারেট করতে বলা হচ্ছে ভিউ পিডিএফ। যাই হোক, পিডিএফ লোডিং হতে এখানে সময় নিচ্ছে। এভাবে এখানে পিডিএফ লোডিং হয়ে আসবে এবং পুরো প্রসেসটি তারপর কিন্তু কমপ্লিট হবে। সুতরাং এই ভিডিওর মাধ্যমে আমি পরবর্তী স্টেপ আপডেট যে রয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পে সেটা আমি দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।